এক হাঁড়ি হান্ডি বিরিয়ানি আজকে তোমাদের জন্য।
হেভি গন্ধ বেরোচ্ছে, হেভি গন্ধ।
চলো ফ্লিপ, যত ফ্লিপ করবে ততবার হান্ডি বিরিয়ানি নেবে।
ও তারপরে
আর গরম গরম একদম হান্ডি বিরিয়ানি বন্ধুরা। চলো এক,
আনলিমিটেড।
দারুন দারুন দারুন।
দুই, তিন,
3,
সব নিয়ে নেবে।
4, হয়নি।
চার, তিন। চলো সুমি, আমি তোমাকে দিয়ে দেবো।
হ্যাপি হ্যাপি হ্যাপি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না না, যাত্রা দেবে,
না না না, আমি দেবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কম কম দেবে, কম কম দেবে, কিন্তু
বিরিয়ানি কাটতে তো সবাই পারে না। চলো এক, না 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 না,
একটু বেশি বেশি তোলো চিকেন টিকেন।
কম কম দেবে।
একদম ধোয়া ওটা হান্ডি বিরিয়ানি। দুই, কত হলো সুমি?
3।
তিন।
এ বাবা, চিকেন খেয়ে একটু বলি কেমন
চলো চলো
আমি তো জানি
হয়েছে।
বন্ধুরা, আর এখানে এখানে আছে বাঙালির ইমোশন আলু।
দেবে না, এই জন্য সুমিকে বললাম।
চলো
কি দারুণ হয়েছে খেতে, খুব ভালো।
চলে যাও, নেক্সট এগিয়ে আসো। চলো যতবার ফ্লিপ করতে পারবে ততবার হান্ডি বিরিয়ানি নেবে।
প্যাভিলিয়নে যেতে হবে,
একবারও হয়নি, চলে যাও।
কপালে নাই আমার বিরিয়ানি, কপালে
প্যাভিলিয়নে যেতে হবে,
কি
নাই।
চলো এগিয়ে আসো।
হলো?
হয়নি, পিছনে চলে যাও।
প্যাভিলিয়নে, প্যাভিলিয়নে।
কাকিমা, হান্ডি বিরিয়ানি খেতে হলে ফ্লিপ করতে
আমি তো পারবো। হ্যাঁ,
নিতেই হবে, নিতেই হবে।
হবে। এক, চলো
হয়েছে হয়েছে, আরেকবার, একবারে হবে না, পেট ভরবে না।
ওরে
আরেকবার,
দুই,
বাবা, দারুন দারুন দারুন।
আরেকবার, তিনবার, তিনবার, আরেকবার।
দুই দুই, এ দুই।
ওহো কাকিমা,
যাক, তাই হবে, তাই হবে।
হ্যাঁ একদম, এই নিয়ে পেয়েছি, এটা বেশি।
কাকিমা এবার তোমাকে মাস্টার শেফ কেটে দিচ্ছে।
বাবা কি গন্ধ বেরোচ্ছে, দারুণ।
ও ঝুরঝুরে হান্ডি বিরিয়ানি।
ওরে বাবা,
কিন্তু দেখো কম কম দিচ্ছে, নিজেরা নিলে বেশি করে নিতে পারতে কিন্তু।
চলো বন্ধুরা, চলো কাকিমা।
আমার চিকেন দাও, একটা চিকেন দাও।
হ্যাঁ কাকু যেরকম ঠিক।
বাহ দারুণ।
দুই দুই দুই,
না না, দুবার দিয়েছে,
হ্যাঁ দুবার তিনবার দিয়েছো।
চলো চলো এগিয়ে আসো।
ওটা চিকেন দিয়েছে, চিকেন। ঠাকুর, আমি কি পারবো?
পারবে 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 পারবে
পারবে পারবে পারবে।
এই সুস্বাদু বিরিয়ানিটার গন্ধটা নাকে চলে গেছে।
অবশ্যই পারবে, অবশ্যই পারবে।
পারবে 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 পারবে
এক,
কাকু বলেছে আমি পারবো না, এটা হয় কখনো?
চলো দুই, মনে হচ্ছে বিরিয়ানি ভালো খাও।
পারবে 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 পারবে। 2
বিরিয়ানি লাভার।
3।
তিন, এই তো বিরিয়ানি লাভার।
দারুন দারুন দারুন।
তিন।
হ্যাঁ, আমি নিজে নিজে নেবো, আমি নিজে নিজে
ঠিক আছে ঠিক আছে।
না দিদি, এখানে মাস্টার শেফ, মাস্টার শেফ দিবে দিদি।
নেবো। না, হবে না, হবে না, হবে না। আমাকে কিন্তু 3 পিস মাংস দেবে, হবে না।
চলো এই তো লাফাচ্ছে লাফাচ্ছে লাফাচ্ছে। এক,
একটা মাংস দেয়নি দেখো, একটা।
হ্যাঁ, 3 পিস মাংস দেবে, আমি তিনবার ফেলেছি।
এক পিসও দেবে না, এক পিসও দেবে না।
ওই যে বললাম না দেবে না,
দুই, মাংস দেখো বন্ধুরা,
দেবে না কাকু, দিচ্ছে না দেখো।
তোমরা এইখানে নিজে হাতে নাও, নিজে হাতে নাও।
দেখো দিদি, এই দেখো
না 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 না, আমাকে মাংস দাও, বা বড় দেখে মাংস দাও।
কি, এই দেখো, এই দেখো মাংস
দেখো একটা মাংস দেয়নি দেখো।
এইটুকু মাংস
দিলাম।
ওই ওই ছিঁড়ে দিয়েছে, ছিঁড়ে দিচ্ছে,
এই দেখো বন্ধুরা,
আমি কত,
ছিঁড়ে
ভেতরে আছে।
সবার জন্য দিদি।
লাচ্ছি ভিতরে থাকে।
এখানে হাঁড়িতে যেভাবে আসবে সেভাবে।
তুমি দাও, আমি এক পিস মাংস নিজে তুলে নেবো।
এই হবে না, হবে না, চিটিং চিটিং চিটিং।
না দিদি, না দিদি, এখানে হাঁড়ি হাত দেওয়া যাবে না,
আমি এতগুলো খাবার কি করে খাবো?
আগে
এটা
কিচ্ছু করার নেই,
আগে বারণ করনি কেন?
ধর, আমি
যাও যাও যাও।
কিচ্ছু করার নাই দিদি।
ভালো লাগে না কিন্তু, এটা কিন্তু ঠিক না কিন্তু।
আগে বারণ করনি কেন?
পিছনে পিছনে চলো,
যদি না পাই তাহলে এখন আমার গন্ধকে ফিরে যেতে হবে।
যে পাবে পাবে, মনে আশা রাখো হান্ডি বিরিয়ানি পাবে। এক,
দারুণ।
দুই, এ ছেলে বিরিয়ানি লাভার, এ ছেলে বিরিয়ানি লাভার বোঝা যাচ্ছে।
বাহ বাহ বাহ, দারুন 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 দারুন।
তিন, এ ছেলে বিরিয়ানি লাভার।
5 5 5
এই কি করছে?
বাবা, এটা ধামাকা হয়ে গেল।
6 6
আরে বিরিয়ানি দেখলে কি মাথা ঠিক থাকে না? মানে কি করছিস মামা?
তোমরা না বললে আরো করতাম, 7-8টা হয়ে যেত।
চলো
ওই দেখো এখন আমাদের দোষ, কাকু পারেনি, এখন আমাদের দোষ।
এক,
আর কত নিবি বল শান্টু?
চলো দুই,
ওকে একটু বেশি বেশি দিচ্ছে মনে হচ্ছে, দেখো।
হ্যাঁ, তোমরা না বললে বেশি বেশি।
2।
তিন, চল দিলাম একটা আলু বোখরা।
এ কি না
ওটা চারে ধরো,
চিকেন কোথায়?
কেন চাই ধরবে?
চিকেন,
ওটা চারে ধরো।
চার,
না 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 না,
এই চিকেন নেই
দেখো বা, দাঁড়াও
চার
একটু।
দাঁড়াও এক মিনিট, আমি চিকেন দেবো, চিকেন দেবো।
হ্যাঁ হ্যাঁ, একটা বড় দেখে চিকেন দাও।
মাস্টার শেফ চিকেন ফিকেন দিচ্ছে না কোনো। আরে 5টা হয়েছে তো,
লাফাচ্ছে লাফাচ্ছে, এই তো লাফাচ্ছে লাফাচ্ছে
হ্যাঁ, দাও দাও দাও
5টা হয়ে যাচ্ছে।
লাফাচ্ছে। চলো
আরে 4টে দিয়েছে, 5টা হয়েছে, 5টা হয়েছে।
এ 4টে দিলে তো।
না না আমি ভরে দিয়েছি কাকু,
না 5টা হয়নি,
এই
ব্যাস।
এইবার 5টা হয়ে গেছে।
আর এত পারবি খেতে?
এই তো আমার মতো মনে কেউ পাইনি এখনো।
আমি তো পেট বুঝে দেবো না।
ও আচ্ছা,
আমি না খেলে সবাই খাবে।
আচ্ছা চলো নেক্সট।
বিরিয়ানি হচ্ছে বাংলা ইমোশন, তা আমার করতেই হবে একবার।
একদম
চলো চলো, করো করো করো।
হয়নি, চলে যাও, ইমোশন ফেল করে গেছো তুমি।
Next time, next time.
Emotion fail,
গন্ধ পুরো মোমো করছে।
ইমোশনকে ভালোবাসতে হবে।
গন্ধ পুরো মোমো করছে।
ফেল ফেল,
দারুন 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 দারুন
এক, এই তো,
আবার আবার
দারুন দারুন। ও ব্যাড লাক, ঠিক আছে,
হ্যাঁ চলো
একবার তো পেরেছে।
মুখ গন্ধ করুক।
চল চল চল।
টেস্ট করার সুযোগ পাওয়াই অনেক।
ও বন্ধুরা দেখো একদম এইভাবে এইভাবে এই করছে।
একদম তাই। ও ধোঁয়া বেরোচ্ছে এখনো, দেখো আর গন্ধতেই অর্ধেক ভোজনং।
চলো চলো
ঝুরঝুরে বিরিয়ানি।
বাহ বাহ বাহ।
চলে যাও, পিছনে চলে যাও
আচ্ছা এবার আমার পালা।
একদম।
চলুন কাকু।
বিরিয়ানি ভালোবাসো যে পাবা তুমি।
এক মিনিট এক মিনিট, এই কাকু কেন খেলতে এসছে?
কাকু হবে হবে, অবশ্যই হবে।
বিরিয়ানি কাকুর পক্ষে খাওয়া ঠিক?
না কাকু নিয়ে আমাকে দিয়ে দেবে।
না কাকু অল্প একটু খাবে, বেশি খাবে না।
কাকু খাবে কি করবা তুমি?
আচ্ছা ঠিক, খেলো খেলো,
এটা এটা হোমমেড, এটা হোমমেড, এটাতে কোনো রকম
আচ্ছা ঠিক আছে।
আরে কোনো ক্ষতি
প্রবলেম
দেখেছো বন্ধুরা,
করবে না কাকু।
হবে না।
আমাকে এত রেস্ট্রিকশনের মধ্যে রেখেছে না, আমি কিছু খেতেই পাচ্ছি না, জানো তো।
না, এটা
না
আপনি
হোমমেড, তোমার জন্য বানিয়েছি, এটা ক্ষতি করবে না।
না, এটা কোনো ক্ষতি করবে না, ক্ষতি করবে না, ঘরে বানানো।
তারপরেও ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
চলো। হয়নি কাকু,
আহা,
এত লোক চাইছেন আর হয় কাকু? সত্যি বন্ধুরা, তোমরা চাওনি কাকু বিরিয়ানি খাক, অ্যাকচুয়াল কাকু শরীর খারাপ হয়ে যাবে, এর জন্য বুঝতে পেরেছি।
একদমই তাই, একদমই তাই।
ঠিক আছে।
খাবে খাবে, কোনো অসুবিধা হবে না।
চলো দাদা, বিরিয়ানি দেখলে মাথা ঠিক থাকবে না। চলো একদম গরম গরম,
মরতে
সবাই থালা নিয়ে বসে আছে।
ও চলো চলো, গরম গরম হান্ডি
মনটা ভরে গেল একেবারে বিরিয়ানি দেখে।
দেখো পারো নাকি?
বিরিয়ানি।
হ্যাঁ ঠিক আছে, ওপরওয়ালার নাম করে খিদে পেয়েছে।
চলো।
ছেলে বউ সবাই কিন্তু পেরেছে বেশি বেশি।
এ বাবা, না মাথায় ঠিক থাকে না দেখছি বিরিয়ানি দেখলে।
কেমন যেন লাগছে, তাড়াতাড়ি খাবো।
খাতা পিতা ঘর কা হাম লোগো কা।
রে মাত্র
ওহো
তবু তো একবার পেরেছো।
একটু টেস্টিং কেস শুধু।
যাক একবার তো পেরেছে।
ঠিক আছে, হ্যাঁ দিয়ে দাও, যা আছে চিকেন ফিকেন সব দিয়ে দাও পারলে।
চলো আলু বোখরা দিয়ে দিচ্ছি। না দাদা একবারে চিকেন হবে কি বলো তো?
ও হবে না, আচ্ছা ঠিক আছে চলো।
একবারে আর কি চিকেন হবে?
এবার সরো সরো, এবার আমি আগের বার নিয়ে গেছি কিছুটা।
চলো। ওহো বাড়ি চলে যাও, বিরিয়ানি বিরিয়ানি সবার জন্য না।
যা যা, আমরা পাইনি, আমরা এখনো পাইনি।
চলো ফ্লিপ করো,
খাতা খোলেনি এখনো।
আমরা তো পেলামই না রে।
চলো।
পারবে পারবে পারবে।
খাতা খুলতে হবে, খুলে গেছে।
এক,
হবে।
ওহো,
ও হয়েছে,
একবার।
একবার তো খেতে পারবে।
একবার তো হয়েছে।
এরা
আমি যেন একবার পাই।
তুইও পারবি, তুইও পারবি।
হলো ভাত আর মাছের ঝোলের বাঙালি, এরা আর কি খাবে বিরিয়ানি,
বিরিয়ানি ভালো খাই না, ওই জন্যই আমি পারি না।
সত্যি তাই, এর জন্য আমরাও পাইনি,
তাই না? তাই না কাকু?
না না, আমি ভালো খাই কিন্তু এখনো পাইনি।
একদম তাই।
এরা হলো মাছের ঝোলের এই দেখো মা, চিকেন তো ওইভাবে হয় না মা।
চিকেন দিলে না।
না, এটা বললে হবে না তো।
এটা তো ঠিক না উজ্জ্বল, এটা কিন্তু ঠিক না।
প্লিজ ঠাকুর আমাকে একবার করিয়ে দাও, একবার।
না হলে কি
কাকু
বন্ধুরা তোমরা যদি কমেন্টস করো বিরিয়ানির সাথে চিকেন দিচ্ছে না, জানো তো, কমেন্টস
এক
দেখো শুধু
করবে অবশ্যই।
বন্ধুরা যারা 2 থেকে 3 বার পারবে আমি তাদের চিকেন দেবো না, যারা একবার পারবে তাদের দেবো। এটা এক মিনিট, এটা তো একটা খেলা বন্ধুরা, খেলাটাকে খেলার মতো ভাবো।
সবাইকে দেবা তুমি,
চলো
ঠিক আছে?
একদম
না, এটা ঠিক না।
চলো,
প্লিজ একবার একবার। যা হচ্ছেই না আমার,
আহা,
তুমি কি বিরিয়ানি ভালোবাসো তো?
কাকিমা করো।
বাসি কিন্তু হচ্ছে না, আমার কপাল খারাপ।
চলো কাকিমা চলো।
নিতেই হবে।
দাঁড়াও,
হবে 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 হবে,
এক, মানে ভাগ্যে থাকলে যেখানেই যাবে
বাবা কি
আবার আবার হতেই হবে, হতেই
সেখানেই হবে।
আরে
হবে।
এক,
লাফালাফি হবে তো সব জায়গায়।
একবার
একবার প্লেট নিয়ে এগিয়ে আসো।
এই যে এসছি,
বাবা আগেও পেয়েছে, আবার পেলো।
একবার দাও, বেশি বেশি
কত বিরিয়ানি আছে, আমাদের একটু একটু দিচ্ছে,
দেখো পুরো
আরে এইভাবে দোকানে কাটে তো।
দাও।
আমাদের
হ্যাঁ তাই তো, কেটে
আচ্ছা,
একটু একটু আছে, অনেক দিচ্ছে অল্প
কেটে দাও আমারে।
এই তোমার দোকানের নাম কি গো?
অল্প।
সুমিত সিম্পল লাইফের বিরিয়ানি ঝরছে, ঝরছে।
ও সুমিত সিম্পল বিরিয়ানি যোগ যোগ জিও,
সুমিত সিম্পল লাইফের বিরিয়ানি আজকে ঝরছে, ঝরছে একদম।
উইদাউট পানিতে।
ফাটাফাটি।
চলো নেক্সট।
কতটা নিয়ে গেছো দিদি, তুমি আর কত নেবা?
আহা, হয়নি, যাও চলে যাও।
আর কত নেবা?
এইগুলো কিন্তু খেলার সময় না, এই ডিস্টার্ব গুলো কিন্তু আমার একদম ভালো লাগে না কিন্তু।
আবার আমার বেলায় যখন কবে না
হ্যাঁ নিশ্চয়ই, চলো ফ্লিপ করো।
আমি আবার খেলবো, আমি খেলবো।
না না হবে না, একবার একবার দিদি,
হবে না, হবে না, হবে না, আর হবে না, চিটিং চলবে না।
চিটিং করছে সবাই, তারপর বলবে দিদি চিটিং করে।
চিটিং চলবে না।
পিছনে ব্যাক টু পেভিলিয়ন।
ও হো, বিরিয়ানি লাভার ফেল করে গেল।
অনেকবার নিয়েছে, অনেকবার নিয়েছে,
চলো, তবে
পাঁচবার নিয়ে গেছে,
না আমরা একদমই পাইনি।
শোনো, এই যে বিরিয়ানির হাড়ি, এ কিন্তু বেশি সময়ের জন্য না, খানিক সময়ের চমক, এটা মাথায় রাখো।
একটু সময় দাও আমাদের।
সুমিত সিম্পল লাইফের বিরিয়ানি খানিক সময়ের চমক। চলো। আরে বাবা,
দারুণ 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 দারুণ
গুড গুড,
ও বিরিয়ানি দেখলে মাথার, বিরিয়ানি দেখলে তো দেখছি কারোরই মাথা ঠিক থাকে না, এত ভালোবাসে বাঙালিরা বিরিয়ানি।
ও দারুণ দারুণ দারুণ। তাই তো,
এমনি পারফর্ম ভালো করে ফেলি আমরা।
এই কারণেই বলি ফেসবুক খুললেই কেন শুধু ঝরছে ঝরছে ঝরে পড়ছে, তাই না? লাল লাল ঝাল ঝাল, এই কারণেই দেখি ফেসবুক খুললেই লাল লাল ঝাল ঝাল।
একদমই তাই, একদমই তাই।
চলো, এক
একটু বেশি বেশি করে দাও,
দুই, আরে এই চামচে যা উঠবে।
বেশি সময় দিচ্ছ না।
ওদেরও চিকেন নেই।
চলো চিকেন আছে, এই তো দুবার পেরেছে, দুবার পেরেছে মানে চিকেন আছে, এটা মাথায় রাখো
চিকেন দাও।
আচ্ছা, দুবার পেলে চিকেন।
একদম। একবারে কি চিকেন দেবো বলো তো? চলো ফ্লিপ করো।
নাও শুরু করো।
হবে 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 হবে।
ওহো,
Bad luck, bad luck, bad luck.
ইস, bad luck.
চলো চলো,
কাকু প্রথমবার তো পাওনি, এবার পাবে।
না পাইনি,
এবার পাবে পাবে পাবে।
এবার সবাই চাইলে তুমি খাও।
হবেই হবে কাকু, এবার হবে।
বললাম
এক
কাকু নাও, তুমি নাও, আমাদেরকে দিয়ে দিও, তোমার খেতে হবে না, অল্প একটু খাবে।
পাবে, বললাম তো। না না একটু খাবে, কিছু হয় না।
হ্যাঁ,
দুই, দুবার হয়ে গেছে। চলো চলো, ব্যাস।
হয়েছে, আর কত নাচবে?
বিরিয়ানি খাওয়ার আনন্দে কি নাচ।
চলো
ও হো,
আর হলো না।
একটু নাচ করবে হলো না।
চলো কাকু, তাহলে তোমার কভার হলো দুবার,
হ্যাঁ দুবার হয়েছে।
দুবার চিকেন দিও না কাকু, শুধু রাইস দাও।
শুধু রাইস।
আর একটা আলু দিয়ে দাও।
আলু তো বাঙালির ইমোশন।
দেখো মেয়েরা যা বলছে তাই দাও, আমার শরীর সুস্থতার জন্য এটা বলছি, জানো তো।
হ্যাঁ, না না, তোমার চিকেন খেতে হবে না। হ্যাঁ,
চলো বন্ধুরা, কাকু এই তো ঝরে পড়ছে,
খা খা।
আরে বাবা,
এই তো লাফাচ্ছে ধামসা আলু।
ধামসা আলু, ধামসা আলু,
ধামসা বাদল বাজাইয়া
ধামসা আলু।
এই তো সুমি সিম্পল লাইফে এরকম ধামসা আলু পাওয়া যাবে কাকু, একদম।
আর কোথাও পাওয়া যাবে না, সত্যি তাই।
কাকু তুমি এটাকে এটা করে শান্তি করে খাও, চিকেন খেও না, চিকেন খেও না।
চলো কাকু, ও জিও কাকু,
হেভি হয়েছে বিরিয়ানিটা, হেভি,
দারুণ না?
কি বলবো বন্ধুরা,
দারুণ, পুরো
হোমমেড, পুরো হোমমেড।
তোমাদেরকে যদি দিতে পারতাম না, আমি মনটা শান্তি পেতাম, জানো তো।
হোমমেড।
ভীষণ স্বাদ হয়েছে।
একদম। চলে আসো, কে আসো। শীতের সকালে সুন্দর সুন্দর খাবার খাওয়ার জন্য সবাই প্রস্তুত? বলো কাকিমা, এখান থেকে কোন খাবারটা তুমি তুলে নিতে চাও?
আমি আমি ফুলকপি নেব।
একদম। যদি ফুল তুমি
ফুলকপি ভালো খাও।
হ্যাঁ, কই মাছ দিয়ে খাবো, আমার ভীষণ ভালো লাগে।
কই মাছ দিয়ে ফুলকপি রান্না খাবে?
হ্যাঁ একদম।
আচ্ছা, তুমি যদি ফুলকপি নিতে চাও, ফুলকপি অথবা টমেটো অথবা পাকা কলা, এই তিনটে আছে, একটা মাত্র ফ্লিপ করতে পারলেই তোমার কাছে অপশন, ঠিক আছে?
হ্যাঁ, কলা।
চলো, একটা ফ্লিপ মাত্র।
হয়ে যাবে, হয়ে যাবে, হবে
জানি না পারবো কি না।
পারবে পারবে।
হবে।
হয়নি, পিছনে চলে যাও, পিছনে চলে যাও।
পারি মা কি নেবা?
চলো মা, তুমি কি নিতে চাও?
আমি এই কাঁঠালি কলা নেব, আমার শরীরের পক্ষে খুব উপকারী জিনিস।
একদম, এটা ভালো।
কাঁঠালি কলা শরীরের জন্য খুব উপকারী জিনিস।
হ্যাঁ হ্যাঁ,
একদম।
আচ্ছা ঠিক আছে, চলো কাঁঠালি কলা মাত্র একটা ফ্লিপ মা। আরে জোরদার তালিয়া মায়ের জন্য, পেয়ে গেল কাঁঠালি কলা।
দারুন দারুন দারুন।
নিয়ে নাও মা, এখানে আছে 18 খানা কাঁঠালি কলা। জোরদার তালিয়া মায়ের জন্য।
একদম একদম,
চলো পিছনে চলে যাও।
খুব মিষ্টি হবে দেখে মনে হচ্ছে, হেভি মিষ্টি হবে
আমি কি নেবো বলো তো?
বলো সুমি, কি নিতে চাও?
দেখে মনে হচ্ছে।
আপেল।
আপেল, একদম পাকা টসটসে কাশ্মীরি আপেল নিতে হলে তোমাকে পর পর দুখানা ফ্লিপ করতে হবে।
কত ফ্লিপ? দুটো।
আপেল এবং কমলা লেবু দুখানা ফ্লিপ।
ঠিক আছে, চেষ্টা করছি।
হয়ে যাবে, হয়ে যাবে, কর,
চলো, এক।
হয়ে যাবে, হয়ে যাবে।
আরে জোরদার তালিয়া সুমির জন্য। আপেল নিয়ে নিল সুমি, একদম পাকা টসটসে কাশ্মীরি আপেল।
একদম আপেলের কালারটা দেখো, দারুণ।
দেখেই তো খেতে ইচ্ছা হচ্ছে।
ওটা আমার দরকার ছিল।
তোমার দরকার ছিল কাকু।
হ্যাঁ,
চলো মামি, বলো মামি, তুমি এখান থেকে কোন খাবারটা শীতের সকালে নিতে চাও?
একদম। আমি টমেটোটাই নিই, সস খাওয়া যাবে ভালো করে রান্না করে,
টমেটোটা নেবে? আচ্ছা, টমেটো কি চাটনি খাবে কি মাছের ঝোলে খাবে?
সস করে খাবো।
সস করে খাবে? আচ্ছা ঠিক আছে।
ওরে বাহ, দারুণ দারুণ।
চলো মামি, তোমাকে একটাই ফ্লিপ করতে হবে।
আমাদেরকে একটু দিও। ওকে,
ও হো, একটুর জন্য হলো না, একটুর জন্য।
আপেল পড়ে গেল, দিয়ে দাও।
Bad luck, bad luck.
চলো চলো, বলো দিদি,
কি নেবে দিদি?
বলো।
তুমি কি নিতে চাও?
আমি ফুলকপিটা নেব।
একটাই ফ্লিপ করতে হবে দিদি।
হ্যাঁ, আমি কই মাছের ঝোল, কাতলা মাছের ঝোল সব দিয়ে, আর কপিটা একদম সাদা তো, আমি ওটাই খুব লোভ লাগবে।
এত ভালো খাবার দেখছো, ফুলকপি নেবা?
কই মাছের ঝোল, কাতলা মাছের ঝোল দিয়ে ফুলকপি খাবে?
হ্যাঁ, দারুন দারুন।
চলো নিয়ে নাও, একটা মাত্র ফ্লিপ।
দেখো আগে পারি নাকি।
চলো, আরে জোরদার তালিয়া দিদির জন্য।
আরে হবে হবে।
নিয়ে নাও দিদি, নিয়ে নাও।
হ্যাঁ নিয়ে নাও, নিয়ে নাও।
ও ফুলকপি,
পুরো দুটো ফুলকপি।
হবে না, হবে না, এটা হবে না,
না, এটা দেওয়া যাবে না দিদি।
আচ্ছা ঠিক আছে, থাক থাক, পরে।
চলো একদম বলো, এগিয়ে আসো বাবা, এগিয়ে আসো
রান্না করে দিও আমারে। হ্যাঁ
কি নেবা?
বাবা। এখান থেকে কোন খাবারটা তুমি নিতে চাও?
আমি নেব কমলা লেবুটা নিয়ে নেবো। আজকে শীতের দিনে কমলা লেবু পুষ্টিকর জিনিস।
কমলা লেবু। শীতের দিনে মানে কমলা লেবু, একদম নিয়ে নাও বাবা। তাহলে তোমাকে পরপর দুটো ফ্লিপ করতে হবে।
হয়ে যাবে, হয়ে যাবে।
এক,
দারুণ দারুণ দারুণ।
আরে জোরদার তালিয়া বাবার জন্য।
রোগীদের দেবো না, ও দানা ফল এই জন্য আগে নিয়ে নিচ্ছি,
আমি এগিয়ে দিচ্ছি, আমি এগিয়ে দিচ্ছি না।
আজকে পেয়ে গেছে সবাই আমরা।
আগে নিয়ে নেব।
ও চলো, বাবা তো এখানে নিয়ে নিচ্ছে।
এই যে এই যে এই যে
ওরে বাবা,
চলো চলো
এই
কাকুর জন্য কোনো ফল থাকলো না।
চলো বন্ধুরা, বাবার জন্য একটা জোরদার তালিয়া সবাই মিলে।
কোনো ফল আর তোমার জন্য থাকলো না কাকু।
হবে না, হবে না, হবে না, হ্যাঁ ফল আর দেবো না।
চলো সবাই মিলে একটা জোরদার তালিয়া দাও। চলো এগিয়ে আসো শান্টু মামা, বল এখান থেকে কোন খাবারটা তোর পছন্দ বল।
কাকু ডিম সিদ্ধটা নিয়ে নিও।
টমেটো।
টমেটো, ওটাই পছন্দ। এতগুলো সিদ্ধ ডিম, এতগুলো চাউমিন, একটা গোটা
না, টমেটো
তিনটে ফ্লিপ আমি পারবো না, আমি তিনটে ফ্লিপ পারবো না, সেজন্য দেখি সেটাও পারি কিনা।
মুরগি। আচ্ছা ঠিক আছে, চল একটা ফ্লিপ টমেটো, চল।
পারবি পারবি পারবি, হবে হবে।
হবে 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 হবে।
আরে জোরদার তালিয়া।
তুই কিসে নিবি টমেটোটা?
চ্যাম্পিয়ন মায়ের চ্যাম্পিয়ন মায়ের চ্যাম্পিয়ন ছেলে।
ও বাবা,
আমার শান্টু দাদু ভাই দেখলেন তো পারলো।
চলো নিয়ে নাও টমেটো, নিয়ে নাও মামা।
দিয়ে গেল টমেটো দাদু আমার।
এই নাও, তোমাকে দিলাম টমেটো নেওয়ার জন্য।
দুই দাদু এত সাপোর্ট করছে পেছন দিয়ে, না পারলে হয়।
চলো নিয়ে নাও।
তাহলে
চলো টমেটো নিয়ে নাও মামা।
কতগুলো টমেটো পেয়েছে দিদির, তো ভালোই হবে রান্না করতে।
মামা টমেটো দিয়ে কি খাবি রে?
আমি আগে মামি দিদাকে দেবো, চাটনি করে খাবে বলেছে।
ও জোরদার তালিয়া, মামি দিদাকে দিয়ে খাবে।
একদম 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 একদম।
মামি দিদার বর তো, মামি দিদার বর, দুজনে সংসার করে একসাথে।
আচ্ছা আচ্ছা চলো এগিয়ে আসো নেক্সট কাকু।
হ্যাঁ,
তোমার জন্য স্পেশাল জিনিস রয়েছে,
বলো কাকু, তুমি এখান থেকে কি খাবার নিতে চাও?
কাকু ডিম সিদ্ধ না, কাকু ডিম সিদ্ধ, ডিম সিদ্ধ।
স্পেশাল জিনিস।
আমি নেবো চিকেন জুসের জন্য, চিকেনটা নেবো আমি
ওরে বাবা,
ও এত বড় সাইজের একটা চিকেন।
একদম চিকেন জুস
টু করে খাবে কাকু তুমি?
চলো কাকু, স্টু করে খাবে তুমি।
স্টু করে খাবো, এটা আমার ভীষণ দরকার,
চিকেন স্টু তোমার জন্য খুব দরকার কাকু এখন।
এর জন্য আমি এটা নেবো।
চলো নিয়ে নাও, পর পর তোমাকে তিনখানা ফ্লিপ করতে হবে, তিনখানা কাকু।
একটা তিনটে, আমার কাকুকে না দেওয়ার জন্য এই প্ল্যান।
কারণ কারণ কাকু কাকু বাজারে এখন চিকেন 250 টাকা কেজি,
তাহলে সেও স্বাভাবিক কাকু।
আচ্ছা
বাজারে এখন চিকেন 250 টাকা কেজি, তাই তোমাকে চিকেন নিতে হলে পরিশ্রম তো একটু করতেই হবে।
ঠিক আছে, কোনো ব্যাপার নেই,
চলো ফ্লিপ করো।
চলো চলো চলো, হবে হবে হবে।
কেউ ঠেলবে না কিন্তু, ঠিক আছে?
না না, ঠেলছি না, ঠেলছি না, নাও নাও,
হবে না,
আমরা চাই
হবে হবে।
পাবে না চিকেন,
এই তো কাকু, চলো
পাবে না।
কি হলো কাকু এটা?
পারছি।
বাবার মুখের কথা লেগে গেছে।
কপালটা খারাপ বন্ধুরা আমার, একদম।
হ্যাঁ
এই এনার জন্য পাইনি আমি, জানো তো।
ধরেন
হ্যাঁ,
এই
চিকেন এখন আমি নেবো।
এই ফল কি আর দিই?
কাকিমা
বলো বলো মা, এখান থেকে কোন খাবার তুমি জিতে নিতে চাও মা?
কি নেবা?
চাউমিন নেব, আমার খুব খিদে পেয়েছে।
চাউমিন। তিনটে ফ্লিপ করতে হবে মা, পর পর তিনটা ফ্লিপ করতে হবে।
হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে।
হয়নি, যাও চলে যাও
যা যা
যাও যাও, পিছনে যাও। কাকিমা কি নেবা?
কাকিমা। পর পর তিনটা ফ্লিপ করতে হবে, কি নেবে বলো?
কাকিমা,
আমি তো চাউমিন খুব ভালোবাসি, আমি ডিম নেব।
আচ্ছা চলো, পর পর তিনটা ফ্লিপ করতে হবে।
দেখি তিনটা পারি কিনা, একটাই পারি না,
তিনটে।
হয়নি কাকিমা, পিছনে চলে যাও।
এবার আমি তো নেব চাউমিন।
আমার হচ্ছে না।
চাউমিন, পরপর তিনটা ফ্লিপ।
হ্যাঁ
সুমি,
বাবা সবাই চাউমিন নেবে, কি ব্যাপার?
আহা হলো না।
যাও পিছনে যাও, পিছনে যাও।
চলো সুমি, সময় কিন্তু শেষের পথে। চলো
না, শেষ বললে হবে না, আমরা নেবো তো, দাঁড়াও।
না না এখন ওরম ভাবে হয় আর কি কিছু নিতেই পারলাম না।
চলো চলো চলো।
কাঁচা ফুলকপি নিয়ে কি করবো বলতো?
কি নেবা তুমি?
আমি ডিম সেদ্ধ নেবো।
আচ্ছা ঠিক আছে, তিনটা ফ্লিপ করো।
ফুলকপি দিয়ে ডিম কি করবো?
হয়নি দিদি,
মা কি হচ্ছে?
হয়ে গেছে।
চলো পিছনে চলে যাও।
কি নেবে?
ডিম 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 ডিম।
তিনটা ফ্লিপ মামি,
হয়ে যাবে, একটাই হবে।
হ্যাঁ
চলো
কি নেবা বাবা?
হবে হবে হবে
হবে হবে হবে হবে হবে।
আমি নেব মুরগিটাই নেবো, একজনে একজনে নজর দিয়েছে ওইটাই নেবো।
হবে হবে হবে।
চলো।
মুরগি নেবা? ও মুরগি নেবা?
দেখেছো বন্ধুরা,
দুজনে খালি।
হয়নি হয়নি,
আহারে
পিছনে যাও, শান্তু কি নেবে?
চলো।
আমি ডিম নেবো।
দেখো, দেখেছো,
ডিম নেবে? তিনটে ফ্লিপ, তিনটে ফ্লিপ।
পিছনে দিয়ে অভিশাপ দিয়েছে আমার ডিম মুরগি।
ঠিক করে মধ্যে ফেল, মধ্যে ফেল।
হিংসা করো না, সবার হবে।
এক,
হ্যাঁ শান্তু,
আবার।
ব্যাড লাক সবাই, ব্যাড লাক।
আহা, চলো।
কি সুন্দর হয়ে গেছিল।
দাদু যদি পেয়ে যেতা।
আচ্ছা তোমাদের জন্য একটা বিশেষ অফার সুমি সিম্পল লাইফের তরফ থেকে।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো বলো।
বলো বলো।
যদি তোমরা পরপর দুটো ফ্লিপও করতে পারো তাহলে তোমাদের কাছে অপশন থাকবে যে কোনো একটা পছন্দ করে নিতে পারো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বাহ,
পরপর দুটো ফ্লিপ মাত্র, একদম।
থেকে শুরু করলা?
চলো চলো,
কাকু তো আনন্দে নাচ শুরু করে দিল।
এর দ্বারা আমি তিনটা, এর দ্বারা তিনটা হবে।
ঠিক আছে
না এখন থেকে এই নিয়মটা সবার জন্য।
দুটো।
কাকু
চলো
ঠিক আছে, হ্যাঁ চিকেন স্টু, স্টু খাবো, স্টু।
তুমি চিকেনই নেবে?
হবে না, হবে না, হবে
চলো,
ঠিক আছে চলো চলো চলো, হবে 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 কাকু, হবে হবে।
না, হবে না, হবে না, হবে না।
এক। চলো কাকু, আর একটা দরকার কাকু।
কাকু আর একটা ফেলো, নাচ পরে করবে, নাচ পরে করবে, আগে ফেলো একটা।
একদম
আহা কাকু, কাকু তোমার শরীর খারাপের মধ্যে মনে হচ্ছে চিকেন স্টু খাওয়া আর হলো না।
না, সত্যি হলো না বন্ধুরা, তোমরা একটু প্রে করো যেন এরপরে যেন পাই।
কাকিমা এগিয়ে আসো।
চলো কাকিমা এগিয়ে আসো।
কি নেবা?
এইবার হবে হবে। আমি চাউমিন।
ঠিক আছে, না দুটো প্লিজ।
চলো দুটো ফ্লিপ পর পর।
হবে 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 হবে।
আমার কেন হচ্ছে না জানি না।
আহা হলো না।
ফেলো ইয়া,
মারো
কি নেবা মা?
চলো
তারপর তো অন্য লোক।
বাবা,
বলো মা।
মা কি নেবা? কি নেবা?
দেখি আগে দুটো দি।
আগে দুটো দি।
এক।
দারুন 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 দারুন।
Chicken chicken chicken.
যা কাকুর মুখের খাবার।
আরে জোরদার তালিয়া মায়ের জন্য। চিকেন চিকেন মা, একটা 3 কেজি সাইজের চিকেন।
আরে বৌদি মানে আমি মানে বৌদি।
বন্ধুরা একটা 3 কেজি সাইজের চিকেন পেয়ে গেল কিন্তু, 3 কেজি সাইজের চিকেন। জোরদার তালিয়া মা। এত বড় চিকেন দিয়ে তুমি কি করবে?
নতুন আলু দিয়া কষা খাবো, ঝাল ঝাল
চিকেন স্টু বানাবে।
ওই দেখো কাকু
করে,
নতুন আলু দিয়ে ঝাল ঝাল কষা,
দেখেছো তোমারে দেবে না গো।
ঝাল ঝাল কষা, দারুণ হবে, দারুণ
আর শীতের দিনে নতুন আলু দিয়ে ঝাল ঝাল কষা দারুণ খেতে।
এই যে কাকু এতবার বলেছে, বলছে স্টু খাবে, তুমি একটু বলতে পারছো না যে একটু স্টু করে দেবো?
দারুণ। হ্যাঁ করে দেবো দেবো দেবো
একটুখানি দেবো। হ্যাঁ
দেবে দেবে দেবে।
দেবো, দাদাকে দেবো করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো তাহলে জোরদার তালিয়া মায়ের জন্য।
একদম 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 একদম।
দেখো তোমরা কেউ পারলে না, মা কিন্তু একটা মহিলা মানুষ হয়ে জিতে নিল।
সত্যিই তাই, লজ্জার ব্যাপার আমাদের কাছে,
চলো এগিয়ে আসো।
তোমার আর খেলতে হবে না, দুটো পেয়ে গেছে, আর খেলতে হবে না।
আমার মতো কপালে নেই চাও।
পুরুষদের কাছে এটা লজ্জার ব্যাপার।
এক।
আরে কি নেবে সুমি, বলো কি নেবে? চাউমিন নিয়ে নাও সুমি। জোরদার তালিয়া সুমির জন্য, এতগুলো চাউমিন সুমি জিতে নিল।
দেবো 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 দেবো, দাঁড়াও,
সুমি, সুমি এইভাবে সবাইকে দেখিয়ে খেও না সুমি।
সবাইকে দেবো।
না, যার যার যোগ্যতা, যার যার যোগ্যতা, কিছু করার নেই।
সুমি সুমি এতটা চাউমিন খেতে পারবে না বন্ধুরা, আমাদের দিয়েই খাবে।
আমি এতটা চাউমিন খেলে পরের দিন দেখবে যে দিদিকে আমাকে গুলিয়ে ফেলছে।
আচ্ছা ঠিক আছে, সুমির জন্য সবাই জোরদার একটা তালিয়ে দাও।
পেয়ে গেছি।
যাও পিছনে চলে যাও, সামনে এগিয়ে আসো দিদি।
শুধুমাত্র ডিম সিদ্ধ পড়ে রয়েছে, শুধুমাত্র একটাতে।
শুধুমাত্র ডিম
এবার একটা করে দাও না ডিম সিদ্ধ।
না না, এটা হবে না, এটা হবে না।
না দিদি, পরপর দুটো ফ্লিপ। এক আর একটা হওয়া চাই দিদি। ই হি দিদি, চলে যাও দিদি, চলে যাও পিছনে।
হাত না দিল বাড়ি যেত। দাঁড়াও,
বাজারের ব্যাগ নিয়ে তুমি রেডি। বলো শিলু, তুমি আজকের বাজার থেকে কোন মাছটা জিতে নিতে চাও?
আমি তো একটা মাছ খাই না, বাট এটা আমি আমার দাদার জন্য নিতে চাই, পাঙ্গাস মাছ।
পাঙাশ মাছ জিতে নিতে চাও তুমি?
একদম।
তাহলে পাঙাশ মাছ জিতে নেওয়ার জন্য তোমার জন্য আছে মাত্র একটাই বোতল ফ্লিপ, একটা বোতল ফ্লিপ। চলো চলো
একটা তো করতেই হবে।
হবে হবে হবে।
চলো, বোতল ফ্লিপ করো। চলো চলো চলো।
তোমার দাদার জন্য এটা যেন পাই।
হয়নি, পিছনে চলে যাও, পিছনে চলে যাও। বটল ফ্লিপ হয়নি, পিছনে চলে যাও। চলো সুমি, বলো তুমি এই হাটে বাজার থেকে কি মাছ জিতে নিতে চাও?
আমি তো ভোলা মাছ নেবো, ভোলা মাছ আমার ফেভারিট।
ভোলা মাছ ফেভারিট।
হ্যাঁ
তুমি যদি ভোলা জিতে নিতে চাও, তোমাকে আজকে ভোলা জিতে নিতে হলে এই দেখো বড় ভোলা আর লাল ভোলা, যে কোনো ভোলাই তুমি নাও না কেন, পরপর তোমাকে তিনটে ফ্লিপ করতে হবে।
হ্যাঁ, আমি বড়টাই নেবো, বড়টাই নেবো। তিনটে
একদম। চলো
অত সহজ না।
চেষ্টা করছি।
চলো, এক,
এক,
দুই,
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
জোরদার তালিয়া সুমির জন্য। বলো সুমি, তুমি কোন ভোলা জিতে নিতে চাও?
আমি বড়টা নেব।
বড় ভোলাটা জিতে নেবে।
হ্যাঁ, বড় ভোলা স্বাদ আলাদা।
বন্ধুরা এখানে আছে 1.5 কেজি ওজনের একটা বড় ভোলা, 1.5 কেজি। চলো সুমির জন্য দিয়ে দিলাম একটা ভোলা মাছ,
ভোলা মাছের ঝাল করব বাড়ি গিয়ে ধনে পাতা দিয়ে, শীতের দিনে জমে যাবে
একদম সাথে একটু বেগুন দিও।
একদম।
চলো পিছনে চলে যাও।
সর্ষে দিও,
চলো মা, বলো আজকে হাটে বাজার থেকে তুমি কি মাছ জিতে নিতে চাও?
আমি এই পাঙ্গাস মাছ নেব।
পাঙাশ মাছ। আচ্ছা, তোমাকে মাত্র একটা ফ্লিপ করতে হবে। আরে জোরদার তালিয়া, সে কিন্তু জিতে নিল একটা 1 কেজি ওজনের বিগ সাইজের পাঙাশ মাছ, তাই না?
গরম গরম ভাতের সঙ্গে পাঙ্গাস মাছের ঝোল, আর কি চাই?
আর কি চাই, তাই না?
একদম
একদম একদম।
কলা পাতায় বাতুরি হবে, কলা পাতায়।
তাহলে বাংলায় কাকু, বাংলায় একটা কথা আছে, অনেকেই পাঙাশ মাছ খেতে চায় না। বাংলায় একটা কথা আছে, নোংরা খায় সব মাছে, নাম পড়ে পাঙাশ মাছে, তাই না?
পাঙ্গাস মাছের
একদম তাই।
একদম। চলো মায়ের কাছে দিয়ে দিলাম একটা পাঙাশ মাছ।
কাকিমা
মা, এই পাঙাশ মাছটাকে তুমি নতুন আলু দিয়ে ঝোল করো।
আচ্ছা,
পিছনে চলে যাও।
আমরাও কিন্তু খাবো।
আচ্ছা,
চলো চলো কাকিমা, বলো আজকে হাটে বাজার থেকে কোন মাছ জিতে নিতে চাও?
নিজে জিতে খাবে।
ভোলা।
ভোলা। চলো, এই ভোলা জিততে হলে তোমাকে পরপর তিনটে ফ্লিপ করতে হবে কাকিমা।
ঠিক আছে,
চলো।
কাকিমা হয়ে যাবে, হয়ে
হবে হবে হবে, করো।
হবে হবে।
যাবে, হয়ে যাবে।
আহা কাকিমা, হলো না। আজকে মনে হচ্ছে তোমার এরকম বড় সাইজের ভোলা বেগুন দিয়ে ঝোল খাওয়া হবে না। চলো চলো নেক্সট মৌদি, বলো কোন মাছ জিতে নিতে চাও?
আমি সিলভার কাপ নেবো।
Silver cup. আরে দিদি,
কড়াই নিয়েছি, একবারে ভাজা করে খেয়ে নেবো।
এই জোড়া দিদি, এই জোড়া সিলভার কাপ তোমাকে জিতে নিতে হলে পরপর দুটো ফ্লিপ করতে হবে।
গোটা গোটা হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
চলো চলো।
দুটো
আহা, হলো না দিদি। চলো সুস্মিতা the, বলো সুস্মিতা দি, আজকে হাটে বাজার থেকে শীতের সকালে এই শীতের বাজারে তুমি কোন মাছ জিতে নিতে চাও?
Bad luck, bad luck, bad luck.
আমিও সিলভার কাপটাই নেব।
সিলভার কাপ নেবে দিদি?
কেন বলো তো, ভালো ফ্লিপ করতে পারি না তো তাই।
আচ্ছা, মানে নিজের সামর্থ্যের প্রতি, নিজের সামর্থ্য অনুযায়ী খরচা করতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দেখি পারি নাকি,
একদম দিদি, তাহলে তোমাকে পর পর দুটো ফ্লিপ করতে হবে। চলো দিদি, জোড়া
দেখি ঠাকুর যেন
হবে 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 হবে।
সিলভার কাপ, জোড়া সিলভার কাপ, দুটো ফ্লিপ। আহা, হলো না। কাকু, এই শীতের সকালে শীতের বাজারে কোন মাছ জিতে নিতে চাও?
হ্যাঁ বলো। ভোলা ছাড়া আর কিছু নেই আমার কাছে,
ভোলা কাকু,
কাকু, এইরকম বড় সাইজের বেগুন দিয়ে ধনে পাতা দিয়ে ভোলা, তাই না?
একদম সর্ষে দিয়ে।
সর্ষে দিয়ে। চলো কাকু, বটল ফ্লিপ করো, পরপর তিনটে ফ্লিপ হওয়া চাই।
হ্যাঁ,
তিনটে হবে, তিনটে।
নিয়েই যাবে ভোলাটা,
এক,
নিয়েই যাবে
কাকু নিয়ে যাবে ভোলা মাছ।
চলো।
কাকু, তো নিয়েই যাবে।
আহা, হলো না কাকু, চলে যাও চলে যাও।
কি করলে কাকু?
ব্যাড লাক আমার, ব্যাড লাক, কিছু করার নেই।
চলো কাকু, সুন্দরবনে ভালো মন্দ খেয়েছো, চলে যাও পিছনে। চলো কৌশিক, কোন মাছ জিতে নিতে চাস?
আমি সিলভার কাপ খাবো।
রেশ কাটেনি এখনো।
সিলভার কাপ। চলো
দুটো পাবে, দুটো।
দুটো, হ্যাঁ দুটো মাছ না, বড় বড় দুটো আছে।
চলো।
কৌশিক, একটা আমাকে দেবা।
এক,
আর একটা হলেই হয়ে যাবে।
হলো না। বলো দাদা, এই শীতের বাজারে তুমি, ও জ্যান্ত রুই, দেখো যার চয়েস যেখানে।
রুইটা নিলাম এই কারণে, মাথাটা দিয়ে মুড়ি ঘন্ট খাবো।
ও আচ্ছা, আর মাছটা দিয়ে
মাছটা তো আছে, ঝোল টোল খাবো, সর্ষে খাবো।
ঝোল ঝাল সব খাওয়াবো।
একদম ঠিক আছে দাদা।
আমার তো সর্ষে খেতে ভালোবাসি।
চলো চারটে ফ্লিপ দাদা, চারটে ফ্লিপ।
কটা কটা
মাত্র
জ্যান্ত রুই মাছ, মানে দাদা
হয়ে যাবে, হয়ে যাবে, হবে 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 হবে
বাজারে জ্যান্ত রুই মাছ খুব ডিমান্ড, খুব দামি মাছ।
ডিমান্ড, কিন্তু চারটে তা বলে
হয়ে যাবে, হয়ে যাবে, করো।
চারটে দাদা। এক,
দুই,
দুই, হবে হবে দাদা,
এই তো তন্ময় দা, হয়ে যাবে, হয়ে যাবে।
ভাই।
দুটো রুই যাবে তন্ময়দার বাড়ি।
তিন, আর একটা দাদা জোড়া রুই যাবে।
এইবারে দুটো আছে।
বড় বন্ধুরা, এত বড় সাইজের জোড়া রুই। চলো দাদা, এক দুই, আরে জোরদার তালিয়া দাদার জন্য।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, ও দুখানা রুই মাছ জিতেছি ভাই।
চলো পিছনে চলে যাও।
ব্যাগ তো পুরো ভরে গেল।
বলো শিলু,
আমার কি হবে? বাজার ব্যাগটা ভরবে কবে?
বাজার একটা ভরবে, ফ্লিপ করো। চলো কি মাছ নেবে?
কি মাছ নেবে?
আমি এই মাছটা নেব, সিলভার কাপ।
চলো দুটো ফ্লিপ, জোড়া সিলভার কাপ, জোড়া ফ্লিপ।
ঠাকুর এটা যেন হয়ে যায়।
হয়ে যাবে, হয়ে যাবে, দুটো ফিলিপ হয়ে যাবে।
হয়ে যাবে, হয়ে যাবে,
এক,
ঠাকুর হয়ে যায় যেন, আমি যেন নিয়ে যেতে পারি।
আহা, হলো না, হলো না। বলো সুমি, তুমি
সুমি,
আমিও সিলভার কাপই নেবো।
সিলভার কাপ নেবে?
হ্যাঁ, এটা রাখলাম।
কারণ তুমি একবার ভোলা পেয়েছো।
হ্যাঁ হ্যাঁ, বলা নিয়ে গেছি।
চলো জোড়া সিলভার কাপ, জোড়া ফ্লিপ।
জোড়া ফ্লিপ দেখি।
এক,
দুই।
আরে জোরদার তালিয়া সুমির জন্য।
যা, আমরা আর কিছু পেলাম না, ব্যাগটা ফাঁকা আমাদের।
সুমি, সুমি, সিলভার কাপ মাছ, সিলভার কাপ মাছ কিন্তু গরিবের মাছ বলি আমরা বাজারে, তাই না?
আর দারুণ লাগে অবশ্যই,
আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের সিলভার কাপ বাজারে যা চড়া দাম, এই সিলভার কাপই ভরসা।
আমার তো ভালো লাগে সিলভার কাপ।
আর বাঙালির আর এক নাম সিলভার কাপের রূপলি ইলিশ, মানে কি এটাকে রূপলি ইলিশ বলে তো?
একদম একদমই তাই।
একদম রূপলি ইলিশ। চলো সুমিরাতে জোড়া সিলভার কাপ।
তুমি এত মাছ কি
বাহ বাহ,
চলো
করবি? আমাকে একটা দিয়ে দাও, আমাকে একটা দিয়ে দাও।
না না, জিতেছে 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 জিতেছে,
চলো
আমি জিতেছি, আমি জিতেছি,
জিতে নাও তোমরা, জিতে নাও
চলে যাও।
পরিশ্রম করে ফ্লিপ করে।
এই এত মাছ তুই খেতে পারবি?
চলো মা, মা একবার তো পাঙাশ মাছ জিতে নিয়েছে, এবার কি মাছ জিততে চায়?
তোমরা, জিতে নাও, জিতে নাও।
কয়টা পেলে?
এই তোমার ভোলাগুলো, সবগুলো ভোলা নিতে হলে তোমাকে পরপর তিনটে ফ্লিপ করতে হবে।
বাপ রে বাপ, ওই পারবো নাকি আমি?
চলো
তিনটে বাবা,
এক,
কাকিমাই নিয়ে নেবে।
দুটো,
দুই,
তিন।
আরে মা,
শাশুড়ি আর বৌমা ফাটিয়ে দিয়েছে। আজকে লড়াই করে খেলেছে।
আর শোনো শোনো, একটা কথা বলি, কোনো কিছুকে জীবনে ভয় পেতে নেই। মা বলেছে তিনটা ফ্লিপ আমি পারবো নাকি?
একদম।
দেখো তিনটা ফ্লিপ এসে জিতে নিল।
কত
এত বড় সাইজের টাটকা ভোলা বুড়ো।
ধনে পাতা দিয়ে পাতায় ভাজা খাবো। ওরে বাবা,
চলো চলো, আপনি পাল্টা
সব বাড়িতেই চলে গেল, আমরা কিচ্ছু পেলাম না। খালি আছে।
আমি জোড়া পেয়েছি, জোড়া।
আমরা কিচ্ছু পেলাম না।
আমি পেয়েছি কত বড় বড়, দেখো।
আচ্ছা শোনো শোনো।
এই যে কাকিমা, তোমাকে একটা দিলাম।
এই আমাকে একটা, আমাকে একটা।